দর্শক, ভাষা সৈনিক ডাঃ গোলাম মাওলা সেতুর দ্রুত নির্মাণ ও বর্তমান বিকল্প নিরাপদ যাতায়াত ব্যবস্থার দাবিতে আজকে নড়িয়া উপজেলা পরিষদের সামনে কিন্তু স্থানীয় এলাকাবাসী কিন্তু আজকে মানববন্ধনের আয়োজন করেছে। মানববন্ধনে স্থানীয় স্কুল সহ সাধারণ জনগণ, ব্যবসায়ী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু এখানে অংশগ্রহণ করেছে। আমি তাই দেখানোর চেষ্টা করছি। আমি কথা বলবো এখানে মানববন্ধনে যারা অংশগ্রহণ করেছেন তাদের মধ্য থেকে আমি জানার চেষ্টা করব কেন আজকে তারা এই মানববন্ধনের আয়োজন করলেন। জি,
আসসালামু আলাইকুম। আমি একজন নড়িয়া বাজারের ব্যবসায়ী, ওষুধ ব্যবসায়ী। দীর্ঘ 15-20 বছর যাবৎ আমাদের নড়িয়া, সখীপুর, কার্তিকপুর, ভেদরগঞ্জ, শরীয়তপুর জেলার বৃহত্তম নড়িয়া থানা সকলের পরিচিত আলোচিত রেমিটেন্স যোদ্ধা, বাংলাদেশের অর্থনীতির ভূমিকায় বিশেষ ভূমিকা পালন করে নড়িয়াবাসী। নড়িয়ায় সদর হাসপাতাল ইউনিয়নের 3-4টা ইউনিয়নের লোক সরাসরি আমাদের এই হাসপাতালে রোগী নিয়ে আসতে হয়, স্কুল কলেজের ছাত্রছাত্রীদের চলাচল করতে হয়। আশেপাশের 2-3 থানার লোক এই নড়িয়া কীর্তিনাশা ব্রিজের উপর দিয়ে যাতায়াত করে। আমি শ্রদ্ধার সাথে বলবো, অন্তর্বর্তীকালীন সরকার ডাক্তার মোহাম্মদ ইউনূস সাহেবকে আমাদের এই দুর্ভোগ, এই জনগণের ভোগান্তি এড়াতে দ্রুত ব্রিজের কাজটি যেন সমাধান হয়। বিভিন্ন দলের রাজনৈতিক নেতারা উদ্দেশ্য হাসিলের জন্য তারা বিভিন্নভাবে প্রতারণা করছে জনগণের সাথে। আমি দুঃখের সাথে বলতে চাই, জনগণের পাশে কোনো নেতা কর্মী দাঁড়ায় নাই, আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম কেউ দাঁড়ায় নাই। আমি ডাক্তার ইউনূস সাহেবকে বলতে চাই, মানবতার মানুষ, বিশ্বপ্রেমিক আপনি, আপনি নড়িয়াবাসীর দ্বার প্রান্তে দুর্ভোগের সময় আপনাকে দেখতে চাই। আপনি টিভির পর্দায় জনগণের এই দুর্ভোগের কথা আশ্বাস দিয়ে জনগণকে সান্ত্বনা দিবেন। নড়িয়ার প্রশাসনকে, জেলা প্রশাসককে আমি বলতে চাই, নড়িয়ার দুর্ভোগ আমরা জনগণ মানি না। আমরা জনগণ প্রতিহত চাই। আমরা আগামী এক সপ্তাহের মধ্যে আলটিমেটাম দিলাম, সকল অফিস আদালত আমরা সরকারি প্রশাসন ভবন বন্ধ করে দিব। যদি আমরা এই ব্রিজের চূড়ান্ত কোনো রায় না পাই, আমি সকলকে অনুরোধ করছি, দলবল নির্বিশেষে সকলকে নিজ নিজ অবস্থান থেকে ঐক্যবদ্ধ হয়ে মা বোনের ইজ্জত রক্ষাতে, স্বাস্থ্য রক্ষাতে, শিক্ষা রক্ষাতে, মানবতার কল্যাণে এগিয়ে আসুন। আমরা মানববন্ধন সফল করি। আমরা প্রিয় দেশবাসী, বিশ্বের সফল ডাক্তার ইউনূসকে পেয়েছি। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন করি। তাই আমরা নড়িয়াবাসীর পক্ষ থেকে সরকারের নিকট আকুল আবেদন বিনয়ের সাথে বলতে চাই, আমরা অবহেলিত, আমাদের জনগণের মূল্য কেউ বুঝলো না। দুঃখের সাথে জনগণের কাছে আমার প্রার্থনা, আমার দাবি দেওয়া যেন সরকার মেনে নেয়, এই আমার সংক্ষিপ্ত কথা আবেগ ব্যক্ত করছি। আর আমরা ভুগতে চাই না নড়িয়াবাসী, আমাদেরকে সরকার মুক্ত হতে আমাকে মুক্ত করুক, আমাদেরকে মুক্ত করুক। আমরা সমাপ্ত করছি নড়িয়াবাসীর মানববন্ধন।
জি, মানববন্ধনে অংশ নেওয়া আরেকজনের সাথে আমি কথা বলবো। জি,
আসসালামু আলাইকুম। জি, আমি পারভেজ মোশাররফ। নড়িয়া কীর্তিনাশা নদীর উপর পুনর্নির্মাণের জন্য যে ভাষা সৈনিক ডাক্তার গোলাম মাওলা সেতুটি প্রায় এক দশক যাবৎ ঝুলে আছে, জনগণের যেই ভোগান্তি, নড়িয়া, সখীপুর, জাজিরা তথা পুরো শরীয়তপুরবাসী এই যে প্রতিনিয়ত কষ্টের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে, প্রতিনিয়ত হাজার হাজার মানুষ এই নদী দিয়ে পারাপার হচ্ছে, প্রতিনিয়ত প্রতিদিন স্কুল কলেজগামী শিক্ষার্থীরা পারাপার হচ্ছে। আমাদের এই জনগণের যে দুর্ভোগ, এটা দেখার মতো কেউ নাই। আমি নিজেই এর ভিকটিম, আমি নিজ চোখে দেখেছি এই কীর্তিনাশা নদীতে যখন ভরা মৌসুম থাকে, পানি থাকে, সেখানে কত মানুষ এই বৃষ্টি দীর্ঘদিন ধরে না হওয়ার কারণে ট্রলার ডুবিতে মারা গেছে। তারপরে হচ্ছে আমি নিজে আমার পরিবারের, আমার দাদি 2021 সালের দিকে অসুস্থ হয়ে যখন হাসপাতালে ভর্তি হওয়ার কথা, তখন আমরা খুব কষ্ট করে তাকে নিকটস্থ স্থানীয় হাসপাতাল নিয়ে যাই। হাসপাতাল দায়িত্বরত চিকিৎসক বলেছে যে তাকে দ্রুত ঢাকাতে উন্নত চিকিৎসার জন্য নিতে হবে, তিনি স্ট্রোক করেছেন। তো আমরা একটা অ্যাম্বুলেন্সকে খবর দিয়েছি, অ্যাম্বুলেন্সটা ছিল হচ্ছে বিলাসপুরের কাছে। তো সেখান থেকে তিনি ওই অ্যাম্বুলেন্সটা ব্রিজটা না থাকার কারণে ঘুরে শরীয়তপুর দিয়ে আসতে হয়েছে। তারপরে আবার সেই শরীয়তপুর দিয়ে ঘুরে ঢাকাতে যখন গিয়েছি তখন ডাক্তার ঘোষণা করেছে যে এই স্ট্রোকটা কখন হয়েছে। তখন আমরা বলেছি যে ডাক্তার বলছে 3টার দিকে বিকেল। তখন বলছে যদি আপনার আর 1 ঘন্টা 20 মিনিট আগে যদি পৌঁছতে পারতেন তাহলে একটা ইনজেকশন পাইতেন। তো ওইটা আমরা এই যে দেরি হওয়ার কারণে, পৌঁছানো দেরি হওয়ার কারণে কিন্তু রুগীটা বাঁচাতে পারিনি, পরদিন মারা গেছে। অর্থাৎ এরকম বহু রুগী, বহু অসুস্থ রুগী, আপনি একটু খেয়াল করেন মুক্তাগাছার ইউনিয়নে যারা আছেন তারা একটা অসুস্থ রুগী হইলে রাতে আনতে পারে না, কত কষ্ট হচ্ছে। প্রতিদিন শিক্ষার্থীরা তারা যথাসময়ে স্কুল কলেজে যেতে পারতেছে না এই ব্রিজটা না হওয়ার কারণে। ব্যবসায়ীদের ব্যবসা মানে নষ্ট হয়ে যাচ্ছে। আপনি বাজারের প্রত্যেকটা ব্যবসায়ীকে জিজ্ঞেস করে দেখেন, আগের মতো সেই ব্যবসা বাণিজ্য তাদের আর নাই, সব কিছু ক্ষতিগ্রস্ত হচ্ছে একটা ব্রিজের কারণে। আমি যথাযথ কর্তৃপক্ষ সংশ্লিষ্ট সকলকে তাদের কাছে জানতে চাই, একটা ব্রিজ করতে এই দীর্ঘ এক দশক কেন লাগবে? এই নড়িয়াতে সারা বাংলাদেশে আমার পূর্ব বক্তা বলে গেছেন যে সারা বাংলাদেশে যত রেমিটেন্স আসে এর মধ্যে নড়িয়া অন্যতম। আমরা কি সরকারকে ট্যাক্স দেই না? আমরা কি এই রাষ্ট্রে কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করি না? তাহলে আমাদের একটা ব্রিজ করতে এতদিন সময় কেন লাগবে? আমরা প্রশাসনের কাছে, আমরা যথাযথ দায়িত্বশীলদের কাছে জানতে চাই, সরকারকে বিনয়ের সাথে বলতে চাই, আমাদের এই ব্রিজ অবিলম্বে, এই আমার জনগণের সাথে তালবাহানা না করে অবিলম্বে এই ব্রিজের কাজ শেষ করতে হবে। আমাদের দুর্ভোগ কবে শেষ হবে এটা আমরা জানতে চাই। নড়িয়া উপজেলা প্রশাসনের এখানে আমরা মানববন্ধনে অংশ নিয়েছি, প্রশাসনের কাছে জানতে চাই। আমরা আজকেই আগামী এক সপ্তাহের মধ্যে আমাদেরকে জানাতে হবে যে এই ব্রিজের কাজ কবে নাগাদ শেষ হবে, এটা আর কত বছর লাগবে। পদ্মা সেতুর কাজ শেষ হয়ে গেছে, তাহলে পদ্মা সেতু যে হচ্ছে এটা কি আমাদের এই যারা ইতিপূর্বে ছিল বা এখন যারা আছেন তারা কি জানেন না যে রাস্তাঘাটের কাজ করে লাগবে, ব্রিজের কাজ করে লাগবে? তাহলে এতদিনে কেন হচ্ছে না? এটা আমরা প্রশাসন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সকলের কাছে জানতে চাই। আর কতদিন নড়িয়াবাসী, সখীপুরবাসী, জাজিরাবাসী তথা শরীয়তপুরবাসী এই কষ্ট, এই ভোগান্তির শিকার হবে?
জি, আমরা যুক্ত হব।
ধন্যবাদ সকলকে।
এখানে ছাত্ররা রয়েছে, আমরা ছাত্রদের মধ্য থেকে এখানে একজনের সাথে যুক্ত হব। জি,
জি, আসসালামু আলাইকুম। আপনারা সবাই অবগত আছেন, আমরা নড়িয়া থানার অন্তর্গত এখানে একটি ব্রিজ নির্মাণাধীন কাজ চলছে।
আজানটা শেষ হলো, নির্মাণাধীন কাজ চলছে। আমরা দেখতে পাচ্ছি যে বিগত ৮ বছর যাবৎ আমাদের এই নির্মাণাধীন কাজ চলছে। তো ধীর ধীর এত ধীর গতিতে চলছে কাজ, পিঁপড়ার ন্যায় পিঁপড়ার গতিতে এই কাজ চলছে। সরকার চেঞ্জ হচ্ছে কিন্তু আমাদের এই দুর্ভোগ চেঞ্জ হচ্ছে না। আপনারা ইতিমধ্যে জেনেছেন, অনেকে বক্তব্য দিয়েছেন এখানে, এটা নিয়ে অনেক অনেক ধরনের মানববন্ধন হয়েছে। আমরা অতীতে সরকারের আমলে দেখেছি বিভিন্ন ব্রিজ, সেতু, কালভার্ট করেছেন তারা রডের বদলে তারা বাঁশ দিয়েছেন, বিভিন্ন মানুষকে ঠকিয়েছেন। আমরা আর এই ঠকতে চাই না। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বিশেষভাবে আহ্বান জানাচ্ছি যেন আমাদেরকে এই দুর্ভোগ থেকে মুক্তি দেয় এবং আমরা জেলা প্রশাসক এবং উপজেলা প্রশাসক মহোদয়কে বিশেষভাবে আহ্বান করছি, আপনারা দ্রুত আমলে নিয়ে আমাদের ব্রিজটি দ্রুত কাজ সম্পন্ন করুন এবং এই নড়িয়া সখীপুরের মানুষের দুর্ভোগ কাটানোর জন্য রাজনৈতিক নেতৃকর্মী এবং জামাত ইসলাম, বিএনপি, আরও অন্যান্য অঙ্গ সংগঠন, রাজনৈতিক দল যারা আছে, আমরা সবাইকে আহ্বান করছি দলমত নির্বিশেষে আপনারা এগিয়ে আসুন, আমাদের দেশ রক্ষা করুন, দেশের স্বার্থে সবাইকে এগিয়ে আসার জন্য আহ্বান করছি। ধন্যবাদ।
জি, ধন্যবাদ। জি, আর কেউ কথা বলবেন?
শিয়াব কই?
বলেন বলেন, আপনি বলেন।
জি
আসসালামু আলাইকুম, আমি কাউসার আহমেদ আদনান, আমার বাসা নড়িয়াতে। আসলে সবাই অবগত আছে, দীর্ঘদিন যাবৎ নড়িয়াতে এই ব্রিজের বিষয় নিয়ে অনেক টেন্ডার হয়েছে, অনেক নেতাকর্মীরা এখান থেকে টেন্ডার নিয়ে টাকা পয়সা লুটপাট করে খেয়েছে। এখন আমাদের কষ্ট হচ্ছে, আমাদের এই যে দাবিটা এটা কেউই অ্যাকসেপ্ট করছে না, সবাই আশ্বাস দিচ্ছে। আমরা চাই দ্রুত গতিতে আমাদের কাজ এবং আমাদের এই কাজ চলমান করতে হবে, আমাদের এই ব্রিজ সম্পূর্ণ কাজ করে দিতে হবে। কেননা আমাদের এই নড়িয়াবাসীর যেই সমস্যাগুলো তারা আমাদেরকে আশ্বাস দিয়ে হবে না। ইউনু স্যারকে আমি আমার বিনীতভাবে বলতে চাচ্ছি যে ইউনু মহোদয়কে, আমিনুল ইসলাম বুলবুল স্যারকে, যে আপনি এটার জন্য আপনার সাথে ওনার সাথে কথা বলেছি, আপনি আবারও এটা নিয়ে পদক্ষেপ নেবেন, ঠিক আছে। আর নড়িয়াবাসীর এই যেই কষ্ট কান্না, আমরা যারা ওপারে আছি তারা এটা উপলব্ধি করতে পারি যে আমরা পারাপার করতে পারছি না, স্কুল স্টুডেন্ট যারা ব্যবসায়ী ইত্যাদি সবাই যে এই দুর্ভোগটা, আসলে এটা সবাই যারা এটা ভুক্তভোগী তারাই বুঝে, এছাড়া এই কষ্টগুলো বোঝে না। তা আমরা সবাই আমাদের একটাই বক্তব্য ক্লিয়ার যে আমরা দ্রুত আমাদের কাজ করতে হবে বুঝি, আর এই কাজের মধ্যে কেউ সিন্ডিকেট করতে পারবে না।
জি, দর্শক শুনছিলেন মানববন্ধনকারীদের বক্তব্য।
আরেকজন প্রতিনিধি আছে।
তারা যে বিষয়টি আজকে তুলে ধরেছেন তা হলো নড়িয়ার যে ব্রিজটি রয়েছে, এই ব্রিজটি মানুষের দুর্ভোগ এড়ানোর জন্য দ্রুত সময়ের জন্য তারা যেন এই ব্রিজটি যেন সম্পন্ন করে দেন, এই বিষয়টি আসলে জানার, এই বিষয়টি তুলে ধরার জন্যই আজকে এই মানববন্ধনে ব্যবসায়ী, ছাত্রছাত্রী সহ এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু অংশগ্রহণ করেছে। তাদের প্রাণের দাবি এই ব্রিজটি দ্রুত সময়ের মধ্যে সম্পন্ন করে দিতে হবে। কারণ হলো এই নড়িয়ার সাথে শহরে যদি যেতে হয়, যদি রাজধানীতে যেতে হয়, ঢাকায় যেতে হয়, তাহলে এই ব্রিজটি ছাড়া কিন্তু কোনো বিকল্প নেই। এই ব্রিজটির মধ্য দিয়েই কিন্তু আমাদেরকে পদ্মা সেতুর সুবিধাটি ভোগ করতে হয়। নড়িয়া সহ নড়িয়া সখীপুর অঞ্চলের মানুষগুলো কিন্তু এই ব্রিজ হয়েই পার হয়। যদি এই ব্রিজটি সম্পন্ন না হয় তাহলে অন্ততপক্ষে আরও 15 কিলোমিটার রাস্তা মানুষদেরকে অতিরিক্ত ভোগান্তির শিকার হতে হয়। এতে করে এখানে রুগী, বিশেষ করে যারা অসুস্থ রুগী যারা রয়েছে, অ্যাম্বুলেন্স দিয়ে যে ঢাকায় নিয়ে যাবে এমন ব্যবস্থাটাই কিন্তু তাদের নেই। যদি করতে হয় অন্ততপক্ষে আরও 15 কিলোমিটার রাস্তা কিন্তু তাদেরকে অতিরিক্ত অতিরিক্ত ঘুরতে হয়। যেহেতু এই সেতুটি 8 বছর যাবৎ এই হ্যাঙ্গিং অবস্থায় রয়েছে, এর দ্রুত সমাধান তারা দাবি করেছে আজকের এই মানববন্ধন থেকে। শরীয়তপুর নড়িয়া উপজেলার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে শুরু করে এখানে বিভিন্ন ধরনের অফিসিয়াল কার্যক্রম চলে, সেই কার্যক্রমগুলো যাতে খুব দ্রুততার সহিত এই আজকের এই বৃষ্টির কারণে তাদের অনেক কাজের ব্যাঘাত ঘটছে, এমনটি হচ্ছে আজকের এই মানববন্ধনের দাবি।
আমাদের ভাড়া চাই, আমরা এই ভাড়া কই পাবো? আমাদের বাপ মা অনেক কষ্ট করে টাকা কামায়, কিন্তু অল্প রোজগার করে। তো আমাদের প্রতিদিন 20 টাকা করে দেয়, এখানেই শেষ হয়ে যায় 10 টাকা। তো আমরা কিভাবে 10 টাকা খাবো? 10 টাকায় একটা বিস্কুট পাওয়া যায়, বিস্কুটে তো আর পেট ভরে না। তো এই বলে আমাদের বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সুন্দর বলছো। আরেকজন আছে বলবো।
খুব ভোগান্তি, দুইটা ট্রলার দিয়ে পারাপার হয়। বর্ষাকাল আসলে সেই ট্রলারগুলো আসলে স্রোতের কারণে ডুবে যাওয়ার প্রবল সম্ভাবনা আছে। আমাদের দাবি হচ্ছে যত দ্রুত সম্ভব নড়িয়া ব্রিজটা কাজ শুরু করা এবং সমাপ্তি করা, আমাদের চলাচল সহজ করার জন্য। আর যতদিন পর্যন্ত ব্রিজের কাজ শেষ না হয় ততদিন বিকল্প ব্যবস্থা হিসেবে আমরা সরকারি দুটি ফেরি চাই, প্রশাসনের কাছে এটা আমাদের দাবি। কারণ ট্রলারে যে ভাড়া জনপ্রতি 10 টাকা এবং মোটরসাইকেল পারাপারে 20 টাকা নেওয়া হয়, এটা আমাদের যারা এখানে দৈনন্দিন যাতায়াত করে আমাদের জন্য এটা খুবই জুলুম। তাই আমরা চাই সরকারিভাবে দুটি ফেরি দেওয়া হোক যতদিন পর্যন্ত ব্রিজের কাজ শেষ না হয়, এবং খুব অল্প সময়ের মধ্যে যাতে ব্রিজের কাজ ধরা হয় তার জন্য আমরা একটা আলটিমেটাম দিব প্রশাসনকে। এই আলটিমেটাম অনুযায়ী যদি ব্রিজের কাজ ধরা না হয় তাহলে আমরা পরবর্তীতে কঠোর আন্দোলন গড়ে তুলব।
তাহলে আমরা ফর্মালি বলি, দেন হচ্ছে আমরা ফর্মালি অনুষ্ঠানটা শেষ করতে যাচ্ছি। জি, বাচ্চারা দাঁড়ায় আছে তো, আর নামাজের সময়। আমরা এটা কি শোনা?
হ্যাঁ, বলেন বলেন।
আমরা নড়িয়া সাধারণ জনগণ অনেক দিন যাবৎ আমরা নড়িয়া ব্রিজটা প্রত্যাশা করছি। প্রায় দীর্ঘ 8 বছর যাবৎ নড়িয়া ব্রিজটা হচ্ছে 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 না। এজন্য আমরা হচ্ছে এবং হচ্ছে এর নিচে যে আরেকটা ব্রিজ করা হয়েছে এবং হচ্ছে ট্রলার যে ব্যবস্থা, আমরা মনে করি যে এটা আমাদের ফান্ডামেন্টাল একটা রাইট, গভর্নমেন্ট থেকে এটা আমাদের পাওয়া উচিত। এবং হচ্ছে সেই জন্য আমরা হচ্ছে আমাদের এই সড়ক ব্যবস্থাটাকে আর উন্নত করার জন্য এবং এখানে একটি দুইটা উপজেলার প্রধান সড়ক হচ্ছে, সংযোগ সড়ক হচ্ছে এই ব্রিজটা। সেই জন্য আমরা হচ্ছে এই ফান্ডামেন্টাল রাইটের জন্য আমরা হচ্ছে মুভমেন্ট করতেছি এবং হচ্ছে আজকে আমরা মানববন্ধন করলাম। আমরা সামনের দিনগুলোতে আমরা আজকে এবং আমরা ডিসি এবং হচ্ছে ইউনোকে স্মারকলিপি দিব 3 দফার জন্য। আমরা চাই খুব দ্রুত সময়ের মধ্যে সেতু নির্মাণ কাজ সম্পূর্ণ হবে। সেতু নির্মাণ কাজ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত আমাদের একটি বিকল্প সড়ক ব্যবস্থা অথবা একটি ব্যবস্থা করে দিবে এবং হচ্ছে এখানে যেই যান চলাচলটি আছে, ট্রলার ব্যবস্থাটি যেটা আছে, সেই ট্রলার ব্যবস্থাটাকে সম্পূর্ণ বেসরকারি যেটা আছে সেটা সম্পূর্ণ বিলুপ্ত করে সরকারিভাবে এখানে যোগাযোগ ব্যবস্থা নিশ্চিত করবে। এবং এটা আমরা মনে করি যে এটা হচ্ছে আমাদের একটা বেসিক রাইট এবং হচ্ছে এই রাইটটা পাওয়ার জন্য আমরা আজকে মানববন্ধন করলাম। এরপর এবং হচ্ছে আজকে আমরা স্মারকলিপি প্রদান করব ডিসি এবং হচ্ছে ইউনো মহোদয়ের কাছে। এরপরে আমাদের যে কোনো আন্দোলনের জন্য আমরা প্রস্তুত আছি। আমরা খুব দ্রুত সময়ের মধ্যেই এই সেতুটি।